হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আজকে চলে এসেছি ছিমের বাগানে। এই যে ছিম দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমরা অনেকেই হয়তো গ্রামের বাইরে থাকো, অনেকেই শহরে থাকো, যারা হয়তো অনেকেই ছিমের গাছ দেখোনি এবং ছিম খেয়েছো, সুস্বাদু একটি সবজি। তো যারা গ্রামের বাইরে আছো সেই সমস্ত বন্ধুদের আমি ছিমের গাছ দেখাচ্ছি, ছিম কীভাবে চাষ করা হয়। দেখো বন্ধুরা, ছিমের চাষ এইভাবেই হয়। এই যে পাটকাঠি দেখতে পাচ্ছ, আমরা মাঠে যে পাট বুনি সেই পাট থেকে আমরা পাটকাঠি পাই এবং এই পাটকাঠি এবং তার এবং সুতো এবং এই যে বাঁশের খুঁটি দেখতে পাচ্ছ, এইগুলোর সাহায্যেই আমরা একটা মাচা তৈরি করি এবং সেই মাচার উপরে ছিমের গাছগুলো ওঠে। আমরা এই মাচার নিচে ছিমের গাছগুলোকে লাগাই। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সুন্দরভাবে ছিম ধরে আছে গাছে। এই যে এইগুলো ছিমের ফুল, এখান থেকে এই যে আস্তে আস্তে এই ফুলগুলো পড়ে যাবে এবং ছিমগুলো থাকবে। তারপরে যে ছিমগুলো আস্তে আস্তে বড় হবে। এই যে ছিম দেখতে পাচ্ছ, এই ছিমগুলো আস্তে আস্তে বড় হবে এবং এগুলোকে আমরা পরে তুলতে পারবো। এই দেখো বন্ধুরা, গাছে ছিম ধরে আছে ছোট ছোট, এগুলো আস্তে আস্তে বড় হবে। চারিদিকে দেখো কত সুন্দরভাবে ছিমের গাছ হয়ে আছে। তো একটা বানে অনেক ছিমের গাছ লাগানো যায়। এগুলো দেখতে পাচ্ছ তোমরা, এগুলো সব লতা জাতীয় ফসল এবং এগুলি এই বানের সাথেই জুড়ে থাকে। তো চলো তোমাদেরকে ছিমের গাছের গোড়াগুলো দেখাই যে কীভাবে লাগানো হয় গাছগুলো। এ দেখো বন্ধুরা, ছিমের গাছের গাছ এখানে লাগানো হয়েছে। এই মাটিগুলো দেখতে পাচ্ছ, এই মাটিগুলো থাকে না, এগুলো ইঁদুরে মাটি তুলেছে। এই যে গাছ, ওই যে দূরে একটা গাছ লাগানো আছে। এই যে বন্ধুরা গাছ লাগানো আছে দেখো, এখান থেকে আস্তে আস্তে ডালপালা ছাড়ে এবং আস্তে আস্তে এভাবেই বড় হয়। চলো তোমাদের আরেকবার দেখাচ্ছি বাগানটা। এই যে চারিদিকে ছিমের গাছ এবং সাইডে কলার গাছ। এই দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা কত ছিম এখানটায়, এখানে এক থোকা ছিম। এগুলো থোকা থোকা হয়, ছিমগুলো সিঙ্গেল হয় না, সবই থোকা আকারে হয়। 5টা 10টা 20টা 25টা পর্যন্ত এগুলো হয়। তো দেখতে পাচ্ছ এই যে এই সিমটা বড় হয়ে গেছে, এটা তোলা যাবে। তো এরকমই দেখো, এই যে সব থোকা আকারে হয়ে আছে। এখানে অনেক কটা সিম আছে দেখতে পাচ্ছ। এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, আমি 10-12টা এখানে দেখতে পাচ্ছি। দেখো বন্ধুরা, এই যে সিমের গাছ, লতাগুলো সব উপরে উঠে আছে। এগুলো যখন আস্তে আস্তে ভারী হবে নিচের দিকে নেমে আসবে। দেখো কত সুন্দর শীমের বাগান, কত সুন্দর সব ফুল ফুটে আছে দেখো। এই যে দেখো কত সুন্দর ফুল, এই ফুলগুলো থেকে আস্তে আস্তে সিম তৈরি হবে। এই যে এক সাইজের সিম তৈরি হয়ে গেছে, আর এক সাইজ এই সিমগুলো তৈরি হবে। তো যারা আমার এই চ্যানেলটি দেখে উপকৃত হয়েছো বা যারা সিমের গাছ দেখলে যে গাছগুলো কেমন হয়, তো তোমরা আমার চ্যানেলটিকে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আগামী দিনে মাঠের আরও বিভিন্ন রকমের ফসল এবং সবজি নিয়ে তোমাদের সামনে আসবো। আজ তবে আসছি, টাটা, সবাই ভালো থেকো বন্ধুরা।